স্থানীয় যারা ডিলার বা ডিস্ট্রিবিউটর যারা আছেন ওনারাও আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে সার্বিকভাবে অবহিত। সো ওনাদের হয়তো বা এরকম একটা আকাঙ্ক্ষা ছিল যে মূল্যের একটা কারেকশন আসতে পারে। সো এই কারেকশনের কারণে হয়তো অনেকে বাজারে মানে বিলম্ব ঘটিয়েছেন। এই বিলম্বজনিত কারণে বাজারে সরবরাহের কিছু ঘাটতি ছিল। আমরা আশা করি এই বিলম্বটার আর কোনো কারণ নেই। বাজারে সুনির্দিষ্টভাবে তেলের যে সরবরাহ ঘাটতি ছিল এবং আলুর একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আমরা বাজারে শীতকালীন শাকসবজি প্রাকৃতিক কারণে আমরা দেখছি যে আল্লাহর রহমতে দাম আস্তে আস্তে নেমে আসছে। আমরা চালের বাজার স্থিতিশীল দেখছি, আমরা ডিমের বাজার যথেষ্ট স্থিতিশীল দেখছি এবং কম দেখছি। আমরা চিনির বাজার তাৎপর্যপূর্ণভাবে কম দেখছি এবং আমরা আশা করি আরো কমবে সামনে। সো এইটার যে মানে আমরা যদি চিন্তা করি যে একটা মানুষ দিনে মাসে এক লিটার ভোজ্য তেল কনজিউম করে, সো যদি আপনি এক মাসে আপনার আট টাকার একটা পার হেড, একটা ফ্যামিলিতে যদি পাঁচজন লোক থাকে বা ছয়জন লোক থাকে তাহলে হয়তো বা চল্লিশ টাকা পঞ্চাশ টাকার একটা অ্যাডিশনাল খরচা আসবে। কিন্তু আমরা যে অন্য অন্য পণ্যে যে ধরনের সাশ্রয় আল্লাহর রহমতে দেখতে পাচ্ছি, যেমন চিনিতে দেখতে পাচ্ছি, আমি জানি না আপনারা এটা দেখছেন কি দেখছেন না, আপনার আপনার অনুভূতি দেখে মনে হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন না। যদি আপনি স্পষ্ট করেন তাহলে আমার কাছে আরো বিষয়টা স্পষ্ট হবে। আমরা সবজির বাজারে দেখতে পাচ্ছি, আমরা পোলট্রি ফিডে পোলট্রিতে মুরগিতে দেখতে পাচ্ছি একটা স্থিতিশীল অবস্থা দেখতে পাচ্ছি। আমরা মাছ, যেটা মানে সাধারণ মানুষের যে মাছ, পাঙ্গাস বা অন্য অন্য মাছ, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি স্বস্তি স্বস্তিজনক অবস্থা বিরাজ করছে।
মাননীয় উপদেষ্টা, আলু এখনো পুরাতন আলু এখন আশি টাকা করে হ্যাঁ।
আমি আপনাকে আলুর কথা বলেছি, আলুতে একটা চূড়ান্ত অস্বস্তি বিরাজ করছে, এখানে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং এই চূড়ান্ত যে অস্বস্তি বিরাজ করছে সেটা থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, কিন্তু আমরা যে পদক্ষেপই এখন নেই, নতুন আলু আসতে হয়তো আর চার সপ্তাহ সময় লাগবে। সো যারাই দুঃখজনকভাবে এই এই ঘটনাগুলো ঘটিয়েছেন, আমার ধারণা তিন সপ্তাহের মধ্যে ওনাদেরকে তাদের স্টককে লিকুইডেট করতে হবে। সো আমরা যত অ্যাকশন নিতে যাই, কারণ আমাদের অ্যাকশন শুধু একটাই আছে, সেটা হচ্ছে আমদানিকে সহজীকরণ, এবং আমরা আমদানিকে সহজীকরণ করেছি। এবং আমদানি সহজীকরণ করার ফলে আমরা দেখেছি যে ভারত থেকে মোটামুটি কিছু আলু এসছে, খুব বেশি আসেনি। এই মুহূর্তে এর থেকে বেটার কোনো কিছু করার সুযোগ নেই। তিন সপ্তাহের ভিতরে আমরা আশা করছি যে আলুর দামটা সহনীয় পর্যায়ে চলে আসবে।